আন্তর্জাতিক সম্পর্কের দুটি মৌলিক বৈশিষ্ট্য লেখো। উত্তর, আন্তর্জাতিক সম্পর্ক আধুনিক বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয়। আন্তর্জাতিক সম্পর্কের দুটি মৌলিক বৈশিষ্ট্য হল: ১. বহুমুখী, বহুমাত্রিক ও আন্তঃশাস্ত্রীয় বিষয়। আন্তর্জাতিক সম্পর্ক হলো এমন একটি আন্তঃশাস্ত্রীয় অধ্যয়ন ক্ষেত্র যা বিভিন্ন রাষ্ট্র, অরাষ্ট্রীয় সংগঠন, আন্তর্জাতিক সংস্থা, বেসরকারি সংগঠন, বহুজাতিক কোম্পানি ও অন্যান্য আন্তর্জাতিক একক ও কারকসমূহের মধ্যস্থিত রাজনৈতিক, কূটনৈতিক, আইনগত, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রভৃতি সকল ক্ষেত্রে বহুমুখী ও বৈচিত্র্যময়, প্রকাশ্য ও গোপন, সরকারি ও বেসরকারি যোগাযোগ, সহযোগিতা, দ্বন্দ্ব ও নীতি নির্ধারণের কৌশল নিয়ে তাত্ত্বিক, অভিজ্ঞতামূলক, বৈজ্ঞানিক ও ব্যবহারিক আলোচনা ও বিশ্লেষণ করে। ২. গতিশীল, পরিবর্তনশীল, জটিল ও বিস্তৃত পরিধি সম্পন্ন শাস্ত্র। আন্তর্জাতিক সম্পর্ক অবিচ্ছিন্নভাবে নির্দিষ্ট পদ্ধতি দ্বারা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়। নগরাষ্ট্র থেকে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার বিবর্তন, শিল্প বিপ্লব, দুটি বিশ্বযুদ্ধ, ঠান্ডা যুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের ভাঙন, আমেরিকার একক প্রভাব থেকে চীন ভারতের উত্থান, এই সব ঘটনাই প্রমাণ করে যে এর প্রকৃতি সর্বদা পরিবর্তনশীল, জটিল এবং গতিশীল এবং পরিধি ব্যাপক।